আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটা জিনিস জানবো, এক মিনিটের, জাস্ট এক মিনিট একটু মনোযোগ দাও, তাহলে তোমাদের আর কখনো ভুল হবে না যে কোন চতুর্ভাগে সাইন কস ট্যান কোনটা পজিটিভ থাকে কোনটা নেগেটিভ থাকে। একটু খেয়াল করো, এখানে আমাদের এটাকে বলা হয় ফার্স্ট চতুর্ভাগ, এটাকে বলা হয় সেকেন্ড, এটাকে বলা হয় থার্ড, এটাকে বলা হয় ফোর্থ। এখন দেখো আমরা নর্মালি এটা সবাই জানো যে ফার্স্ট চতুর্ভাগ মানে এই অংশটুকুতে, এই অংশটুকুতে কি থাকে? All positive, all all positive মানে কি এখানে সবগুলোর মানই হচ্ছে কি ধনাত্মক হয়। অল পজিটিভ বলতে আসলে কি কি বোঝায় বলো তো? Sine, cos, tan, cot, sec এবং কসেক, এই সবগুলোর ভ্যালুই হচ্ছে কি ফার্স্ট চতুর্ভাগে কি হয়? পজিটিভ হয়। এখন চলে আসো সেকেন্ড চতুর্ভাগে। সেকেন্ড চতুর্ভাগে মূলত থাকে কি সাইন, মূলত থাকে সাইন, এবং সাইনের বিপরীত সবসময় কি বলো তো? সাইনের বিপরীত থাকে কি কস। তোমরা যদি যে ছকটা তোমরা বইয়ে পড়েছো মান নির্ণয়ের ক্ষেত্রে যে তিরিশ ডিগ্রি মান কত, ষাট ডিগ্রি মান কত, সেখানে তোমরা সাইনের বিপরীত অবশ্যই কস পড়েছো। তাহলে এই কসটা হচ্ছে কি, এটা যদি দ্বিতীয় হয় তাহলে এটা চতুর্থ, তাহলে বাকি থাকে কি টেন না, এই জায়গায় টেন। এখন দেখো সাইনের সাথে কিসের সম্পর্ক আছে বলো তো? কসেকের না, আর টেনের সাথে কটের, আর কসের সাথে সেক। তাহলে এখন দেখো যে চতুর্ভাগে যে জিনিসগুলো অলরেডি লিখেছি আমরা, এইগুলো ধনাত্মক থাকে, এই চতুর্ভুজগুলোতে এগুলো ধনাত্মক থাকে, তাহলে এখানেও ধনাত্মক, এখানেও ধনাত্মক, পজিটিভ। তাহলে ধনাত্মক থাকে কোনগুলো দেখো তো, দ্বিতীয় চতুর্ভাগে ধনাত্মক থাকে সাইন এবং কসেক, এর মানে কি বাকি যতগুলো আছে সবগুলোই ঋণাত্মক, বাকিগুলো মাইনাস ভি, তাই না? তাহলে এইখানেও বাকিগুলো মাইনাস ভিই, এইখানেও বাকিগুলো মাইনাস ভি। আশা করি তোমরা এই যে চতুর্ভাগে কোনটা পজিটিভ থাকে কোনটা নেগেটিভ থাকে এই জিনিসটা বুঝতে পেরেছো। তারপরে যদি সমস্যা হয় এর পরবর্তীতে তাহলে আমাকে জানাবা, আমি আরও কোনো ভিডিও দিয়ে আরও তোমাদের এটা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।